হ্যালো বন্ধুরা, দেখেন একটা ইউনিক ডিজাইন বক্স তৈরি হচ্ছে। আর এটা আপনার দেখতে ক্যাফিনের মতো, মানুষে ভাববে এটা আপনার বড়ি থাওয়ার জন্য, কিন্তু সেটা না। এটা একটা যে কোনো বস্তু, যে কোনো আপনার কাপড়, চাউল, যে কোনো বস্তু রাখতে পারবেন। এটা একদম হার্ড উডের তৈরি করা হচ্ছে, সেগুন কাঠ। কাঠের শব্দটা তো শুনতেই পারছেন। খুলতেছে দেখেন, মিস্ত্রি দাদা খুলতেছে, দেখেন কি অসাধারণ একটা বক্স। এখানে বহুত আপনার চাল থোয়ার জন্য এই বক্সটা বানানো হচ্ছে, কিন্তু দেখতে বেলেগ রকম দেখা যায়। দেখেন সব কোয়ালিটি আছে এখানে। তলেও আপনার সেগুন কাঠ, এখানে একটা কূপ দেওয়া আছে। এখানে আপনি উঠে নাচতে পারবেন। দেখেন কত মজবুত হয়েছে আপনার এই বক্সটা, বহুত অসাধারণ বক্স একটা। এখানে আপনি এখানে এক কুইন্টাল, এখানে এক কুইন্টাল চাল থোয়ার জন্য আপনার এই বক্সটা বানানো হয়েছে। দেখছেন বহুত মজবুত বক্স, বহুত শক্ত। তো বন্ধুরা, বক্সটা কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন, আর আমাকে অল্প সাপোর্ট করবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।